কিন্তু রাজ্যের মানুষ আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছেন, যদি বামপন্থীদের শক্তি সংসদীয় ব্যবস্থায় কমে তাহলে বেকারত্ব বাড়ে, যদি বামপন্থীদের শক্তি কমে তাহলে স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, যদি বামপন্থীরা দুর্বল হয় তাহলে সরকারি স্কুল বন্ধ করে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন মদের দোকানের লাইসেন্স দেওয়ার জন্যে। যদি বামপন্থীরা দুর্বল হয় তাহলে গ্রামীণ এলাকার যারা অর্ধশিক্ষিত এবং অল্প শিক্ষিত বেকার আছেন কিংবা যারা শিক্ষিত বেকার আছেন, রেগা কিংবা টুয়েপের কাজের উপর নির্ভর করে সংসার প্রতিপালন করে, সেই রেগা এবং টুয়েপের শ্রম দিবসের সংখ্যা কমে যায়, সঠিক সময়ে মজুরি পাওয়া যায় না। আমরা একটা সময় যারা যুব আন্দোলন করতাম, এখন যারা যুব আন্দোলনের সাথে যুক্ত, আমরা শুনেছিলাম আনএমপ্লয়মেন্টের কথা, অর্থাৎ বেকারত্বের কথা। এখন বামপন্থীরা দুর্বল হয়েছে সংসদীয় ব্যবস্থায়, তার জন্য এখন আমাদের শুনতে হয় আন্ডার এমপ্লয়মেন্ট, অর্থাৎ উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পর যোগ্যতা অনুযায়ী সে কাজ পাচ্ছে না। এমবিবিএস পাশ করার পর, পিএইচডি ডিগ্রি নেওয়ার পর, স্নাতকোত্তর পাশ করার পর আজকে সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, অ্যামাজনের ডেলিভারি বয়ের কাজ করতে হচ্ছে। কারণ আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যোগ্যতা অনুযায়ী কাজ নেই। আমরা কোনো কাজকেই ছোট বলে মনে করি না। যারা সুইগি, জোম্যাটোতে খাবার সরবরাহ করছেন তাদের কাজকে আমরা ছোট বলে মনে করি না। আমরা মনে করি ওই বিজেপির তুলাবাজ কর্মীরা যেভাবে ওই দুর্নীতি করে টাকা কামাই করছেন, তার থেকে অনেক সম্মানের হচ্ছে এইভাবে নিজের পরিশ্রম করে পয়সা রোজগার করা। এটা আমাদের কাছে বড় কথা না। কিন্তু কেন এইরকম হবে? কমরেড তপন চক্রবর্তী, গৌতম দত্ত, সূর্য দেববর্মা শহীদ হয়েছেন এমন একটা সমাজ তৈরি করবার জন্যে যেখানে সব বেকারের কর্মসংস্থান হবে, সব ছাত্রের শিক্ষার ব্যবস্থা হবে, কোনো ছেলে মেয়েকে চাকরির জন্যে ঘুষ দিতে হবে না। আজকে যখন আমরা ভারতবর্ষে বিকশিত ভারতের গল্প শুনছি, আমাদের রাজ্যে যখন মডেল ত্রিপুরার গল্প শোনানো হচ্ছে, তখন আমাদের রাজ্যের ছাত্র যুবদের স্বপ্ন ধূলিসাৎ হওয়ার পথে। ফলে এই সময়ে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ মনে করি আগামী দিনে এই ছাত্র যুবদের স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্যে বাম গণতান্ত্রিক শক্তির যে লড়াই, এই লড়াইকে আগামী দিনে আরো বেশি মজবুত করতে হবে। কারণ আমরা যারা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ করি, আমাদের অভিজ্ঞতা হচ্ছে যখন বামপন্থীরা সরকারে থাকে তখন বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের দরজা বন্ধ হয় না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীরা সিদ্ধান্ত গ্রহণ করেন শূন্য পদে লোক নিয়োগ করার জন্যে, ছেলে মেয়েদের স্কুল কলেজ তৈরি করার জন্যে, হাসপাতালে ডাক্তার নার্স তৈরি করার জন্যে, আমাদের রাজ্যের উন্নয়ন এবং অগ্রগতির চাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্যে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন। মানুষের জীবনে অভিজ্ঞতাই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, আর এই অভিজ্ঞতার মধ্য দিয়েই আমরা ছাত্র যুবরা আবার নতুন করে আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি। আমাদের ছাত্র যুবদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখবার জন্যে বাম গণতান্ত্রিক আন্দোলনের শক্তি আমরা যেন বাড়াতে পারি, তার জন্যে পাড়ায় পাড়ায়, এলাকা এলাকায় আমাদের সংগঠনকে আরো বেশি মজবুত করার দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। এই জমায়েতে যারা উপস্থিত হয়েছেন, আমরা শুধুমাত্র তপন চক্রবর্তীকে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হইনি, কারণ তপন চক্রবর্তী শুধুমাত্র আমাদের কাছে একজন ডিওয়াইএফআই এর নেতা নন, তপন চক্রবর্তী হচ্ছেন একজন মতাদর্শের প্রতারক, একটি মতাদর্শের নিরবিচ্ছিন্ন প্রচারক, যে মতাদর্শ আমাদের শিক্ষা দেয় যে বাঁচতে গেলে লড়তে হবে, যে মতাদর্শ আমাদের শিক্ষা দেয় সামনের লড়াই যতই আরো কঠিন কঠোর হোক না কেন সেই লড়াইয়ে আমাদের জয়যুক্ত হতেই হবে। এই চ্যালেঞ্জ নিয়েই আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই।